আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Transport Story-তে। আর একটি ছোটোখাটো আপডেট নিয়ে আসলাম। আমার সামনে যে দুটি চেসিস দেখতে পাচ্ছেন, দেখে বুঝতেই পারছেন যে এগুলো হচ্ছে ইসুজু চেসিস। চেসিস দুটি হচ্ছে Isuzu M T one thirty four Q. বর্তমানে হিনোর বিকল্প হিসেবে মোটামুটি ভালো চাহিদা তৈরি হয়েছে জাপানিজ চেসিস হিসেবে, যেহেতু হিনো এখনও বাংলাদেশে অ্যাভেলেবল না। অল্প কিছু এইট জে গাড়ি এসেছে, তার মধ্যে বেশিরভাগ নিয়েছে ইউনিক, আর বাকিগুলো নিয়েছে অন্যান্য অপারেটর কিছু। তো বিকল্প হিসেবে জাপানিজ চেসিস বলতে এখন সেই চাহিদা মেটাচ্ছে ইসুজু। তো সেই ইসুজুর M T one thirty four Q এই চেসিসটা এখন সেকেন্ড জাপানিজ চেসিস, যা বাংলাদেশের সবচেয়ে ভালো পরিমাণে ডিমান্ড তৈরি করেছে। তো এই চেসিসগুলো নিয়েছে লাবিবা ট্রান্সপোর্ট বা আহনাফ, লাবিবা আহনাফ দুই কোম্পানি একই কোম্পানি, যা যে কারো একজনের ব্যানারে চলবে। তো সম্ভাবনা আছে উত্তরবঙ্গে হয়তো এই চেসিসগুলো বডি নির্মাণ করে পাঠানো হবে, এক্সাক্ট বলতে পারছি না। টোটাল চার ইউনিট ইসুজু এমটি চেসিস নিয়েছে লাবিবা। তো এর মধ্যে দুটো এসেছে আমিন বাজারের এপিআর গ্যারেজে, এটা হচ্ছে এপিআর গ্যারেজ যেখানে দুই ইউনিট এসেছে, আর বাকি দুই ইউনিট নেওয়া হয়েছে আরহাম নামক একটি গ্যারেজে। সো টোটাল চার ইউনিট চেসিসই বডি নির্মাণ হচ্ছে দুই গ্যারেজে। বর্তমানে খুব দ্রুত গ্রো করার মধ্যে আহনাফ বা লাবিবা ট্রান্সপোর্ট মোটামুটি ভালোই জনপ্রিয়তা অর্জন করেছে। তো তারা তো শুরু করেছিল ঢাকা বরিশাল রুট দিয়ে, তো বর্তমানে তারা ঢাকা রংপুর রুটেও চলছে, হয়তো সামনে আরও রুট ওপেন করবে। তো এই যে আর একটা বাসের বডি নির্মাণ হয়েছে, ফুল বক্স বডি, অনেক উঁচা। এটা একটি টাটা চেসিস। টাটার চেসিসটার ব্র্যান্ড মানে মডেল নাম্বারটা সঠিক বলতে পারবো না, তবে এটা পেছনে হচ্ছে এয়ার সাসপেনশন আর সামনে হচ্ছে লিফ সাসপেনশন। তো এই চেসিসটা হচ্ছে লাবিবার বা আহনাফের, এটারও বডি নির্মাণ হচ্ছে, খুবই উঁচু বডি, মানে ফুল বক্স বডি করা হচ্ছে সম্ভবত। তো এটা হচ্ছে টিউবলেস টায়ার। টাটার রিসেন্টলি মার্কেট গ্রিপ করার জন্য মোটামুটি বিভিন্ন ডিজাইনের চেসিস আনছে, তো তার মধ্যে এটি একটি। এটা আসলে ষোলো আঠারো না ষোলো ষোলো আমি সঠিক বলতে পারছি না, গ্যারেজে যারা ছিলেন তারা সঠিক মডেলটা বলতে পারেনি। তো এটার খাঁচা দাঁড়িয়ে গিয়েছে, এটাও লাবিবা বা আহনাফের বহরে যুক্ত হবে। তো এই চেসিসটার সামনে হচ্ছে লিফ সাসপেনশন এবং পেছনের দিকটায় হচ্ছে এয়ার সাসপেনশন। যদি ভুল না হয় তো সম্ভবত এই একই চেসিসের এক ইউনিট হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে যুক্ত করেছে, যেটা চলছে ঢাকা জয়পুরহাট হিলি রুটে। তো যাই হোক, লাবিবার বহরে নতুন ইসুজু চেসিস আর এই টাটা চেসিসটি যুক্ত হচ্ছে। বডির কাজ এখনও চলমান রয়েছে, আশা করি ঈদের আগে কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আর গাড়িগুলো কমপ্লিট হয়ে গেলে চেষ্টা করি একটা ফাইনালি একটা আপডেট ব্লগ আপনাদের জন্য নিয়ে আসার জন্য। এই ফাঁকে আরেকটু জুয়েল গ্যারেজের আপডেট আরেকটু দিয়ে দিই, সেটা হচ্ছে জুয়েল গ্যারেজে চারটা মার্সিডিজ চেসিসের কাজ হচ্ছে। আমি কোম্পানির নাম সঠিক জানি না, বা জানলেও আসলে শিওর না, তাই বলতে পারবো না। চারটা মার্সিডিজ বেঞ্জের কাজ করা হচ্ছে, ফ্রন্ট ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো কাজ এখনও চলমান, আশা করছি ঈদের আগে বের হবে। তো এই ছিল মোটামুটি ছোটোখাটো আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও অথবা আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।